बेहद की परम महाशांति, Seven Secrets of Shiva, Bapuji Dashrathbhai Patel. শঙ্করের কাজ কি আর শিবেরই বা কাজ কি? পরম ধামে বসে নিরাকার শিব সবাইকে দেখতে পায়। সবাই বলে না, খারাপ কাজ করলে যে ভগবান দেখছে, যেমন আমরা টিভি দেখি তেমনি পুরো নজর দিয়ে ব্রহ্মাণ্ডকে দেখতে পায়। এভাবে মহাশিব পরম মহাধামে বসে গ্যালাক্সিকে নজর রাখে, পরম মহাশিব ইউনিভার্সকে নজর রাখে। এভাবে বেহাদের বিশ্বের মালিক অলমাইটি অথরিটি, বেহাদের ব্রহ্মাণ্ডের মালিক পরম ধামে বসে বেহাদের ব্রহ্মাণ্ডকে লক্ষ্য করে। যদি গড়বড় হয় নিচে ডাইরেকশন দিয়ে নিজে নিচে কাজ করায়। এখন প্রশ্ন হলো, যদি সব দেখতে পায় তাহলে যখন মন্দির লুট হয় তখন কেন বাধা দেয় না? যে থাম, যে থাম, তোমরা থামো, সেটাও বলে না। ব্রহ্মাণ্ড খুব ভ্যালুয়েবল। অন্য সম্প্রদায়ের লোক যখন এলো, মন্দির ভাঙলো, চুরি করলো, যেমন গজনী 17 বার লুট করলো, লক্ষ মন্দির ভাঙলো। উপর থেকে শিব ডাইরেকশান দেয়। নিরাকার শিব, শিব নিরাকার শিব শিবশক্তি আকারীকে দেয়, বিষ্ণুকে দেয়, ব্রহ্মাকে দেয়, শঙ্করকে দেয়। শিব আকারই ডাইরেক্ট শঙ্করকে, শিব আকারই ডাইরেক্ট শঙ্করকেও দিতে পারে ডাইরেকশান। শঙ্করের কাছে পাওয়ার নেই, প্রেরণা দিয়ে মানে রেস দিয়ে কাজ করায়, নিজে কোনো কাজ করে না। প্রেরণা মানে পাওয়ার। হিন্দুদেরকে প্রেরণা দিয়ে কাজ করায়। হিন্দুদের পাওয়ার নেই, তাই অন্য ধর্মের লোকেরা হিন্দুদের লুটে নিল। অন্য সোলার সিস্টেম থেকে এসেছে, কেউ ইউনিভার্স থেকে এসেছে, দূর দূর থেকে এসেছে। অন্য অনেক ধর্মগুরু এখানে কেউ এসেছে। প্রথমে একই ধর্ম ছিল, আদি সনাতন ধর্ম। 2.5-3 সাল আগে এত ধর্ম ছিল না। 5000 8000 সাল আগেই ইহুদি ছিল। 3900 সাল আগে ইসলাম এলো, পরে কৃষ্ণ এলো ও অন্যান্যরাও এলো। শোনা যায় মন্দির যখন লুটতে যায় দেবী অন্ধ করে দেয়, শক্তি করে যদি পাওয়ার থাকে। যেমন বাবর ডাকাত ছিল, কাবুল আফগানিস্তান থেকে এসেছিল। যখন রামের মন্দির ধ্বংস করতে চায়, এর এত সোনা ছিল, তাহলে তো এর এত সেনা ছিল, তাহলে তো সেনাকেই অন্ধ করে দেওয়া উচিত ছিল, ঘেরা দেওয়া উচিত ছিল। কিন্তু কেন এমন করলো না? কেন?
যেমন তাজমহল শাহজাহান বানিয়েছিল, সেটা আগে শিব মন্দির ছিল, সেখানে মমতাজের লাশটা বাবর দিয়েছিল। তাহলে শিবের পাওয়ার কোথায় গেল? কেন এমন রাখলো? পরম শান্তি।